আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, আজকেও কিন্তু আমরা বরাবর চলে আসলাম পুরাতন furniture মার্কেটে। আর দেখতেই পাচ্ছেন আসলে অনেক পুরাতন furniture কিন্তু এখানে রয়েছে। আর যদি আপনারা সরাসরি একদমই অর্ধেক দামে যারা পুরাতন furniture কিনবেন, আজকের সম্পূর্ণ ভিডিওটি তাদের জন্য। আশা করি ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকার আসবে। আর আজকে কিন্তু আমরা বরাবর মতো চলে আসলাম দি ঢাকা ফার্নিচারে। দেখতেই পাচ্ছেন আসলে এখানে লেখাই কিন্তু আছে, মানে এখানে সকল প্রকার নতুন পুরাতন furniture মানে ক্রয় করা হয়, বিক্রয় করা হয়। আর এখানে মালিক রয়েছে দেলোয়ার ভাই, আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে দি ঢাকা furniture থেকে দেলোয়ার ভাই। আর দেখাবো কিন্তু একদমই খাট আছে, সোফা আছে, ড্রেসিং টেবিল, আলমারি, ওয়ার্ডরোব এবং সোফার কালেকশন কিন্তু আজকে মাশাআল্লাহ রয়েছে। অবশ্যই আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ থাকলো। আর আমি কিন্তু ঠিকানাটা অবশ্যই আবারও বলে দিচ্ছি, ঠিকানাটা হলো ভাই ভাই সুপার মার্কেট, ইব্রাহিমপুর, কচুক্ষেত বাজার, কচুক্ষেত বাজার ক্যান্টনমেন্ট, সেনাবাহিনী ক্যান্টনমেন্টের এখানে কিন্তু তাদের মার্কেটটি অবস্থিত। আর সামনে আছে দেলোয়ার ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ভালো।
আজকে তো বলেন একদমই পানির দামে furniture দিবেন, সব furniture, মানে যেটার দামই হোক যে কয়টায় থাকুক একদম ডিসকাউন্ট দিবেন আজকে।
পানির দামে দিমো সব furniture. ডিসকাউন্ট ডিসকাউন্ট দেওয়ার থাকলে দিব, না দেওয়ার থাকলে দিব না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভিডিও আচ্ছা ওকে, মানে দামাদামি করার কোনো অপশন থাকবে না, একবার দাম বলে দিবেন।
একবারে বলে দিব, আপনারা আসবেন। হ্যাঁ হ্যাঁ, একবারে দাম বলে দিব, আপনারা ভালো লাগলে আইসেন।
আচ্ছা, আপনার শোরুমের ঠিকানা বলে দিবেন।
শোরুমের ঠিকানা দি ঢাকা furniture, এটা ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার, চোদ্দ চোদ্দোর এরিয়া, দশ নম্বর এরিয়া।
হুম হুম আচ্ছা
আপনি যে কোনো জায়গাতে আসবেন, আপনি কল দিবেন, আপনার সাথে যোগাযোগ করে আপনার লাইন করে বলে দিব।
আচ্ছা
যে কোনো জায়গায় আপনারা এখান থেকে মাল নিয়ে যেতে পারবেন। এখানে কোনো প্রতারণা, কোনো সিন্ডিকেট নাই। আপনারা আসবেন, সিন্ডিকেটে সবকিছু আমরা দিব, কিন্তু কোনো এগুলো কোনো ইয়া নাই।
আচ্ছা, মানে আপনারা আসার আগে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা কিন্তু লোকেশনগুলো পাঠাবেন।
এরপরে আমরা পুরান পুরানগুলো আমরা কিনি, ভালো সেগুন কাঠ হইলে পুরানগুলো আমরা কিনি। আপনারা লোকেশন কল দিবেন,
আচ্ছা, আপনারা চাইলে দর্শক furniture পুরাতন কিনতেও পারবেন এবং বাসা বাড়ি পুরাতন furniture বিক্রি করতে পারবেন।
বাসা বাড়ি পুরাতন বাড়ি বিক্রি করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, তাছাড়া স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সকল ঠিকানা দিয়ে রাখবো।
জি,
আজকে সর্বপ্রথম কোন খাটটা থেকে শুরু করব?
সর্বপ্রথম ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল এই মাথা, হ্যাঁ এই যে সেগুন কাঠের, একের পিওর সেগুন কাঠ।
আচ্ছা, সর্বপ্রথম ড্রেসিং টেবিল। ওরে রে, অরিজিনাল সেগুন কাঠের নাকি এটা? আচ্ছা, পিওর সেগুন কাঠের।
এই দেন পিওর সেগুন কাঠ, এই দেন নকশা সবকিছু দেন, একদম নতুন।
আচ্ছা, দেখতে মনে হচ্ছে কিন্তু একদমই নতুন। ওকে, দেখেন এই পাশে কিন্তু আপনার সেলফ সিস্টেম করা আছে, লম্বা কিন্তু একটা মিরর গ্লাস দেওয়া আছে।
জি জি,
আর এখানে কিন্তু একটা সেলফ সিস্টেম করা আছে, ভিতরে চুড়ি হ্যাঙ্গার, নিচে একটা ডয়ার আছে, একটা পাল্লা আছে।
চুরি আঙ্গা
এটা অরিজিনাল সেগুন কাঠ। দেখেন ফাইবার দেখে কিন্তু বোঝা যায় যে অরিজিনাল। সাইডের কাঠটা আমি আপনাদেরকে দেখাই, দেখেন একদমই কিন্তু সেগুন কাঠের র যে ফাইবারটা, এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো ভাই এই ড্রেসিং টেবিলের দাম কত দিচ্ছেন?
দাম পড়বো তেরো হাজার।
তেরো হাজার।
যোগাযোগে আপনার ডিসকাউন্ট আছে, গোপন ডিসকাউন্ট আছে।
শোরুম আসে আবার গোপন ডিসকাউন্ট দেবেন?
জি,
আচ্ছা ঠিক আছে, গোপন ডিসকাউন্ট দেবেন। আর এবার দেখবো একটা খাট আছে,
খাট এই যে চিটাগাং সেগুন, জি লাইফ গ্যারান্টি, তিন ইঞ্চি গাড়ি, তিন ইঞ্চি গাড়ি, সলিড কাঠ,
চিটাগং সেগুন কাঠের, লাইফ গ্যারান্টি, তিন ইঞ্চি গাড়ি, এটা head side leg side same to same design.
এই যে সেম টু সেম ডিজাইন, এই যে দেখেন সেম টু সেম ডিজাইন।
আচ্ছা দেখেন হেড সাইড, পিছনে আরো একটা আছে না?
এরপরে আরেকটা কাঠ আছে, একটু একবার এই যে আরেকটা আছে, দেন কত সুন্দর কাঠ, Foam cutting design.
ওকে, ফোম কাটিং ডিজাইন করা।
এই দেন সামনে লেগসের পাঁচ ফিট সাত, ছয় ফিট সাত ফিট।
আচ্ছা, দুইটা কি এই পাঁচ ফিট সাত ফিট, ছয় ফিট সাত feet, head side leg side সম্পূর্ণ same to same design করা।
G, same design.
আচ্ছা, এগুলোর দাম কেমন থাকবে ভাই?
এটা দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা।
আর ডিসকাউন্ট কত রাখবেন?
ডিসকাউন্ট আপনি আলোচনা সাক্ষেপ পঁচিশ হাজার টাকা একদম, একদম পঁচিশ হাজার।
যা একটু ডিসকাউন্ট দেন, একদম পঁচিশ, আর কোনো দামাদামির অপশন নাই।
না আর কোনো দামাদামি হবে না।
এটা বিছানা দর্শকদের দেখাই দিতাম একটু।
বিশটা এই যে সাইড গুলো যে দেখেন ছয় ইঞ্চি বাই এই যে এই যে মাঝখানের ডলনা, এই যে মাঝখানের ডলনা, আর এই যে ছয় ইঞ্চি বাই দুই ইঞ্চি সাইড, এই দেখেন হাইসা হাইসা, এই যে ডলনা হেভি।
আচ্ছা, মাঝখানে ডল লাগল না হাইসা। আচ্ছা ঠিক আছে। আর আচ্ছা, এটা বিছানা দর্শকদের দেখা দিতাম।
আবার এটার বিছনা এই যে দেখেন আপনারা দেখাই, বিছনা গুলা সব একই, সব খাটের একই বিছনা হবে।
আচ্ছা, এটা কি মেহগনি কাঠের বিছানা নাকি?
এটি মেহগনি খাটের বিছনা, এই দেখেন এক ইঞ্চি, এক ইঞ্চি বিছনা।
এক ইঞ্চি,
দেখেন বাটাম, এই যে দেখেন, এই যে দেখেন এক ইঞ্চি বিছনা, দেখেন কোনো কমতি নাই না, এক ইঞ্চি বিছনা, প্রতিটা এক ইঞ্চি বিছনা।
এক ইঞ্চি বিছানা, কোনো কমতি নেই, প্রতিটা এক ইঞ্চি বিছানা থাকবে। আচ্ছা ঠিক আছে। আর এছাড়া আপনার যে খাট দুটো দর্শকদেরকে দেখিয়ে দিলাম, দর্শক এই খাট দুটো থাকবে লাস্ট
হ্যাঁ, তারপর এই যে কাঠগুলা, এই যে এটা পড়বো দশ হাজার টাকা, সামনের কাঠটা আকাশি কাঠ।
সামনের খাটটা আকাশি কাঠের না,
জি, আবার এই যে আছে একটা সেগুন কাঠ, চল্লিশ তিন ইঞ্চি গাড়ি, দেখেন কত সুন্দর কাঠ, এই যে লেগ সাইড ব্যাক সাইড।
তিন ইঞ্চি গাড়ি। ওরে রে, নকশা করা দেখেন, ময়ূরের পাংখা ডিজাইন করা, এখানে ফোম কাটিং ডিজাইন করা আছে।
হুম, জি, হোম কাটিং ডিজাইন। এই যে আরেকটা আছে, এই যে আরেকটা আছে,
দেখেন এখানে প্রতিটা খাটই কিন্তু আজকে head side leg side same to same design.
leg side same design আছে। এই যে আরেকটা খাট, এই যে আরেকটা খাট, এই যে দেখেন
এখানে আরো একটা আছে head side leg side same to same,
leg side, এই দেখেন সবগুলো, এই যে এটা, এটা দশ হাজার টাকা আকাশি কাঠ।
এছাড়া দশ হাজার।
হ্যাঁ,
আর এই যে সেগুন কাঠের খাট, এগুলো দাম কেমন দিচ্ছেন ভাই?
এটির দাম পড়বো ছাব্বিশ হাজার টাকা একদম।
ভাই জান এটাও পঁচিশ হাজার,
না পঁচিশ হাজার দেওয়া যাবে না, পাঁচশো, ঠিক আছে পাঁচশো কমাই দিলাম, দেন পঁচিশ হাজার পাঁচশো।
ভাই পাঁচশো কমান, পঁচিশ হাজার পাঁচশো। আচ্ছা, আজকে কিন্তু আমি আবারও বললাম প্রতিটা খাটে কিন্তু হিউজ ডিসকাউন্ট থাকবে মাশাআল্লাহ।
জি হ্যাঁ, পঁচিশ হাজার পাঁচশো, ছয় ফিট সাত ফিট।
দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো থাকবে ছয় ছয় ফিট সাত ফিট। আচ্ছা, এখান থেকে এই খাটগুলো দেখা যায়
এখানে এই কাঠগুলো আছে মানে সেগুন কাঠের সলিড খাট, ছয় ফিট সাত ফিট।
সেগুন কাঠের সলিড খাট, ছয় ফিট সাত ফিট। এগুলোর ভিতরে পাঁচ ফিট সাত ফিট হবে কিনা আছে?
এটা পাঁচ ফিট সাত ফিট আছে। জি, একদম চোদ্দ হাজার টাকা, একদম চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, ছয় ফিট সাত ফিট দাম কত পড়বে? একদম চোদ্দ হাজার। পাঁচশো ডিসকাউন্ট দেন আজকে, অল্প দেবেন ভাই, তেরো হাজার পাঁচশো হবে না?
না ডিসকাউন্ট নাই কোনো এটা, না আর হবে না এটা, না হয় না, হয় না, না হবে না, না লাস্ট নাই, না না কোনো গন্ডগোল না, চোদ্দ এর নিচে আর পাওয়া পারা যায় না, না গোপন ডিসকাউন্ট নাই না।
লাস্ট দেন ভাই, কোনো নাই, লাস্ট চোদ্দ হাজার। ভাই শোরুমে এসে গোপন ডিসকাউন্ট দিয়েন, কোনো গোপন ডিসকাউন্টই নেই।
আর পাঁচ ফিট পড়বে তেরো হাজার।
পাঁচ ফিট পড়বে তেরো হাজার।
জি,
আচ্ছা, এগুলো হলে কি হেড সাইড লেগ সাইড দেখেন সেম টু সেম,
লেগ সাইড। আবার এটি বিশ, এই যে এটির হাই সাইড হলো এই যে দেখেন একই একই, এই যে এটি আকাশি কাঠ।
আকাশি কাঠ না?
হ্যাঁ আকাশি কাঠ, এই যে ডল না এটি।
ওকে ঠিক আছে। তো দর্শক এগুলো থাকবে যেটা ছয় ফিট সাত ফিট থাকবে চোদ্দ হাজার টাকা, আর পাঁচ ফিট সাত ফিট থাকবে তেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, বিছনা হবে এক ইঞ্চি, এক ইঞ্চি বিছনা, এক ইঞ্চি বিছনা, এক ইঞ্চি হবে, এই যে বিছনা এক ইঞ্চি।
এগুলো বিশ এক ইঞ্চি থাকবে। আচ্ছা, দেখতে পাচ্ছিলাম সোফা আছে আজকে ভাই।
হ্যাঁ সোফা আছে, হ্যাঁ সোফা দেখেন এটা পঁচিশ হাজার টাকা পড়বো।
আচ্ছা, Two two one,
Two two one, এই যে টু টু ওয়ান,
আচ্ছা এখানে ওয়ান সিট থাকবে, আর এখানে থাকবে টু সিট, এখানে থাকবে টু সিট। আর দেখেন এরকমই কিন্তু মানে এটা কি বাসাবাড়ি পুরাতন নাকি ভাই?
বাসাবাড়ি পুরাতন,
ওকে, বাসাবাড়ি পুরাতন সোফা, তাহলে কিন্তু এটা আপনারা নিতে পারেন। এটা কিন্তু এখন উপরে একটা ভেলভেট কাপড় দেওয়া আছে নাকি?
সামনে চলে যাবে।
আর এইটা কি, এটা কি কাঠ ইউজ করা আছে ভাই? এটা
এই সব সব মালয়েশিয়ান, মালয়েশিয়ান কাঠ।
এমডিএফ মালয়েশিয়ান কাঠ ইউজ করা আছে নাকি?
জি, বা মালয়েশিয়ান কাঠ, এই যে সব সামনে আছে, সব সামনে এই যে মালয়েশিয়ান কাঠ, এই যে মালয়েশিয়ান কাঠ।
আচ্ছা, মানে ডিজাইন করা আছে নাকি? করতে হয় দেখেন, একই একই same to same design করা আছে।
হ্যাঁ, এই একই ডিজাইন, একই ডিজাইন, সেম ডিজাইন।
আচ্ছা, এইটা কিছু কম রাখবেন কিনা ভাই?
এটা কম, হ্যাঁ আচ্ছা বাইশ হাজার টাকা, লাস্ট বাইশ হাজার,
একটু কম রাখেন ভাই, লাস্ট বাইশ হাজার। আচ্ছা, এটা নতুন কিনতে গেলে কম হলে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লাগবে।
চল্লিশ পঞ্চাশের নিচে নাই,
আচ্ছা, এটা আপনি দিচ্ছেন লাস্ট বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
আচ্ছা, এই পাশে আরেকটা এমডিএফ এর খাটা ছিল ভাই,
এমডি কার্ড আছে, এটা পড়বো বারো হাজার টাকা, বারো হাজার টাকা,
এটা পড়বে কত? বারো হাজার টাকা। আচ্ছা, এরকম ছয় ফিট সাত ফিট।
ছয় ফিট সাত ফিট।
আচ্ছা, এইখানে দেখুন একটা ডাইনিং টেবিল আছে মানে উপরে ভাই না?
হ্যাঁ, ডাইনিং টেবিলে একটা টেবিল আছে কিন্তু চেয়ার নাই, এই যে টেবিলের টপ আছে।
আচ্ছা, শুধু টেবিল আছে, টেবিলের টপটা এখানে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই এই ডাইনিং টেবিলের দাম কত দিচ্ছেন?
এই ডাইনিং টেবিল দাম দিছি মনে করেন আট হাজার টাকা শুধু টেবিল।
শুধু টেবিল। আচ্ছা, আর এখানে যে আপনার পিছনে ওয়ার্ডরোব গুলো ছিল,
ওয়ার্ডরোব গুলো আছে, ওয়ার্ডরোব গুলোর দাম দেওয়া হয়েছে মনে করেন ষোলো হাজার টাকা।
আচ্ছা ওইটার এটা কি সেম সিস্টেম, একই সিস্টেম?
Same same design, same system, সেম সেগুন, ওয়াল লাইফ গ্যারান্টি।
আচ্ছা, আমরা এইটা দিয়ে দেখাই। আচ্ছা, আমরা এইটা দিয়ে দেখাই,
আবার এই যে মালয়েশিয়ান খাটটা এটা দশ হাজার টাকা, নিলে কুপন ডিসকাউন্ট আছে।
দশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। আর এই প্রতিটা ওয়ার্ডরোবে থাকবে চারটা ডয়ার, একটা করে একটা করে পাল্লা থাকবে না?
চারটা ডয়ার, হ্যাঁ পাল্লা আছে।
আচ্ছা, এবার এপাশে একটু দেখাই, ভিতরটা দেখেন।
এই যে ভিতরটা এই যে half inch, half inch board, এই যে হাফ ইঞ্চি বোর্ড, উপরে উঠে দাঁড়ায় নিয়ে যাবেন।
আচ্ছা, হাফ ইঞ্চি বোর্ড থাকবে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, হাফ ইঞ্চি বোর্ড দেওয়া আছে। আর চাইলে আপনি উপরে মানে যেভাবে হোক সরাসরি মিস্ত্রি নিয়ে আসেন, দরকার প্রয়োজনে মিস্ত্রি নিয়ে আসে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন যেগুলো অরিজিনাল সেগুন কাঠের কিনা নাকি?
হ্যাঁ, যেভাবে আপনি পারেন। মিস্ত্রি নিয়ে আসেন, সেগুন কাঠ অরিজিনাল। জি জি, অরিজিনাল সেগুন কাঠ।
আচ্ছা ঠিক আছে দর্শক দেখেন ভাই, এখানে কিন্তু মাশাআল্লাহ আজকে অনেক furniture রয়েছে, সবগুলো কিন্তু দর্শক দেখিয়ে দিলাম। তো আমরা এই পাশ থেকে যদি আর দুটা ডাইনিং টেবিল দেখাই,
ডাইনিং টেবিল এই যে আছে পঁচাত্তর হাজার টাকা, ছয় চেয়ার, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, চার ফিট, একদম ব্র্যান্ড নিউ।
ছয় চারের, এটা একদম নতুন। আচ্ছা, এইবার তিন পাল্লা আলমারি আছে,
তিন পাল্লা আলমারি আছে, আছে পঞ্চান্ন হাজার টাকা, এটা পঞ্চাশ হাজার টাকা একদম।
কিছু কমাইবেন নাকি শোরুম আসলে? পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, পাঁচ হাজার ডিসকাউন্ট। আর এই যে একটা টু টু ওয়ান একটা হ্যাঁ সোফা আছে, এটা পড়বো বত্রিশ হাজার, আলোচনা সাক্ষাৎ কমানো যাবে।
সোফা আছে। আচ্ছা, আর এখানে আর এখানে এই খাটগুলো,
এই খাট গুলা মনে করেন এটা পড়বো বত্রিশ হাজার টাকা, বত্রিশ, হ্যাঁ বত্রিশ হাজার, একদম শোরুম পুরান।
আচ্ছা ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। এগুলো কি নতুন নাকি একদম শোরুম পুরাতন?
হ্যাঁ বত্রিশ হাজার, বত্রিশ হাজার। দেখেন যেটাই নেন, এই যে এটা আছে বত্রিশ হাজার, এখানে পিছনে আছে সাতাইশ হাজার, সাতাইশ হাজার, হ্যাঁ সাতাইশ হাজার।
আচ্ছা, সাতাশ হাজার করে।
আবার এই একটা খাট একদম নতুন চল্লিশ হাজার, এটা চল্লিশ হাজার টাকা, এটা চল্লিশ হাজার।
আচ্ছা, এটা এটা তো একদমই নতুন,
আবার এখানে আছে এটা পঞ্চাশ হাজার, এটা পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার।
এই একটা আলমারি আছে, এটা পড়বো পঁয়ষট্টি হাজার।
আচ্ছা, তিন পাল্লার।
তিন পাল্লার আলমারি আছে পঁয়ষট্টি, দুই পাল্লার আলমারি আছে একদম চল্লিশ হাজার, এটা চল্লিশ হাজার। একটা ওয়ার্ড্রোব আছে পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, আর এখানে যে ডাইনিং টেবিলটা আছে সামনে,
এই যে ডাইনিং টেবিল আছে পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার।
আর এখানে একটা সোফা আছে, ভিক্টোরিয়া সোফা।
একটা সোফা সেট আছে এটা পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার। একটা ড্রেসিং টেবিল আছে তেরো হাজার, তেরো হাজার।
আচ্ছা, তো আজকের মধ্যে কি এই furniture গুলো আমরা এখানে দেখালাম দর্শক। তো ভাই এই furniture গুলো আসলে মূলত গ্যারান্টি কেমন থাকে আপনার সেগুন কাঠের?
লাইফ গ্যারান্টি, সব লাইফ গ্যারান্টি। আপনি আসবেন, আপনি চ্যালেঞ্জ করে দিব, কোনো কিছু হইলে আমি ভর্তুকি দিব, আপনি যে কোনো জায়গাতে আপনি আসতে পারেন, আপনি ভিডিও আপনি আমার নাম্বারে কল দিবেন, যোগাযোগ করে তারপর আপনি আসবেন। কোথা থেকে আসবেন, এখানে কোনো সিন্ডিকেট নাই। এটা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার দশ নম্বর ইয়া চোদ্দ নম্বর এসে নামবেন, আপনি পাওয়া যাবেন। আপনি যদি লোকেশন না বোঝেন আমাদের কাছে যাচাই বাছাই করে নিয়ে যাবেন,
আচ্ছা, তাছাড়া স্ক্রিনে নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে ঠিকানা দিয়ে রাখবো।
ঠিকানা দিয়ে রাখবো।
আচ্ছা, যদি চিন্তা অসুবিধা হয় অবশ্যই ফোনে যোগাযোগ করে কিন্তু সরাসরি আপনার মার্কেটে চলে আসতে পারবেন।
হ্যাঁ।
আর একটা কথা থাকবে, আপনার সরাসরি মার্কেটে আসেন, মার্কেটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে furniture নেবেন। তো দর্শক, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।